বাংলাদেশের প্রথম শ্রেণী বড় কোম্পানি যেটাকে বলা হয়,
হুম
প্রথম বড় ব্র্যান্ড আর কি, যেটা হচ্ছে আরএফএল।
হ্যাঁ হুম
সেই আরএফএল এর প্রোটেক্টর যে সিকিউরিটি, জি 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 সেই সিকিউরিটি ডোর।
ও, এই যে ব্রাভো ডোর যেটাকে বলে সেটা নাকি? এইটা কি, এটা তো ফুল স্টিলের, তাই তো?
জি একদম, এটা এই স্টিল স্টিল ডোর বলে।
হুম
এটা উভয় পাশে এরকম সমান ডিজাইন আছে এবং এখানে আটটা লক আছে, এখানে চারটা আছে, এখানে দুটো আছে, এখানে দুটো আছে।
হুম
হ্যাঁ, এটা চলে যাবে ময়মনসিংহের ত্রিশালে। তার জি আমাদের
ময়মনসিংহে ত্রিশ সালে যাবে। তো এই দরজাগুলো কি ভাই সাইজ করে বানানো যায় নাকি ফিক্স,
জি জি যে কোনো সাইজই দেওয়া যাবে, যে কোনো সাইজে। এবং জি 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 জি
যার যার মাপ মতো বানিয়ে নিতে পারবে, যার মতো বানিয়ে? এই যে এগুলোতে ভাই কি ভাঙা সম্ভব চোর ডাকাতের?
না না, বাংলাদেশের সবচেয়ে সিকিউরিটি ডোর হচ্ছে এগুলো, এগুলো এগুলো জি জি এগুলো ভাঙার কোনো সম্ভাবনা নাই।
সিকিউরিটি ডোর এগুলা, বা এগুলো যে এই এত চমৎকার ডোর, এগুলো ফিটিং করে কে ভাই? এটা
এটা কোম্পানি থেকেই ফিটিং করে দেয়।
মানে কোম্পানি থেকে গিয়ে লোক ফিটিং করে দিয়ে আসবে,
জি ফিটিং এবং জি কোম্পানি থেকে ফিটিং এবং ডেলিভারি কোম্পানি থেকে ফ্রি।
ডেলিভারি ফিটিং কোম্পানি থেকে ফ্রি।
জি
তো ভাই এই যে এইটা তো বোধহয় সাড়ে তিন ফিট, তাই না?
জি সাড়ে তিন ফিট।
তো এইটার দাম কত পড়তেছে ভাই এটার?
এটা মাত্র আঠাইশ হাজার টাকায় দিতে পারবো।
আঠাইশ হাজার টাকা।
জি।
সুপ্রিয় ভিউয়ার, এই যে লিড ডোরের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনি কল করে যারা যদি এই ধরনের ডোর নিতে চান, এই প্রোটেক্টর স্টিল ডোর কিন্তু একদম কম দামে এই লিড ডোর থেকে নিতে পারবেন।